নমস্কার, আপনারা সকলেই জানেন ninth August two thousand twenty four পড়েছে nag panchami এবং এই দিন কিন্তু অতি গুরুত্বপূর্ণ। কি করবেন কি করবেন না এই নিয়ে তো ভিডিও আসছেই, তার আগেতে আপনাকে জেনে রাখতে হবে যে পৌরাণিক কাহিনী হিসাবে কি এর সাথে জড়িত রয়েছে। মহাভারত থেকে জানা যায় যে কুরুবংশীয় রাজা পরীক্ষিত তক্ষক নাগের আঘাতে মারা গেলে তার পুত্র জন্মেজয় পৃথিবী সর্পশূন্য করবেন বলে প্রতিজ্ঞা করেন। তিনি এক সর্পযজ্ঞ শুরু করেন এবং কোটি কোটি সাপ সেই যজ্ঞের আগুনেতে পড়ে মারা যেতে থাকে। এই সময় জরুৎকারু মুনির পুত্র আস্তিক এই নিষ্ঠুর যজ্ঞ বন্ধ করতে জন্মেজয়ের কাছে পৌঁছান এবং তার হস্তক্ষেপেই জন্মেজয় এই ভয়ঙ্কর কর্ম থেকে নিরস্ত হন এবং লৌকিক বিশ্বাস মতে জরুৎকারুর স্ত্রী মা মনসা যে দিনটিতে সর্পযজ্ঞ বন্ধ হয় সেই দিনটি ছিল শ্রাবণের শুক্ল পঞ্চমী, সেই থেকেই এই বিধি। দুটি কাজ এই দিনেতে করবেন না, প্রথমত মাটি কাটবেন না, দ্বিতীয়ত কোনো সর্পকে আঘাত বা হত্যা করবেন না। এর পরের ভিডিওটাতে কি করবেন কি করবেন না আরও ডিটেলসে বলবো।